মানে 82, 82 85 এরকম।
82 টাকা। বস্তা যেমন পরিষ্কার, নিচে পেঁয়াজ কি পরিষ্কার?
হ্যাঁ অবশ্যই অবশ্যই।
অবশ্যই পরিষ্কার। দেখেন ইন্ডিয়ান কত করে দিচ্ছেন ইন্ডিয়ান?
এটাও ইন্ডিয়ান। ওটা বেশি 65 66।
হ্যালো রিলেটিভ, সবাই কেমন আছেন? আশা করি অবশ্যই ভালো আছেন। চলে আসলাম পছন্দের সাদেক খান কৃষি মার্কেট মায়ের দোয়া এন্টারপ্রাইজ, যেখানে পাওয়া যাচ্ছে অজস্র আলু, পেঁয়াজ, রসুন, আদা এক কথায় ভরপুর। দেখতে পাচ্ছেন স্ক্রিনে ঘরে ঘর ভর্তি আলু পেঁয়াজের বস্তা পাওয়া যাচ্ছে, এক কথায় ভরপুর। তো আমার সামনে আছে মায়ের দোয়া এন্টারপ্রাইজের দেলোয়ার ভাই। দেলোয়ার ভাই, আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ভাইয়া কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক ভালোই রাখছে।
ব্যবসা কেমন যাচ্ছে?
আলহামদুলিল্লাহ, সেটা অনেক অনেক ভালো।
অনেক অনেক দিন পর আপনার ঘরে ভরপুর পাওয়া যাচ্ছে, একেবারে ভরপুর না?
হ্যাঁ, একের ভরপুর একবারে, একেবারে।
আপনার ঘরে তো ভরপুর থাকলে নাকি দাম কম দেন আপনি, দাম কি কমে দিচ্ছেন নাকি আজকেও?
না অবশ্যই অবশ্যই।
অবশ্যই না। তো আপনার ঘরে কি কি পাওয়া যাচ্ছে?
আজকে নতুন আলু বেশি 70-72 টাকা।
নতুন আলু পাওয়া যাচ্ছে, কোথায় এটা?
হ্যাঁ, বিক্রি করে দিছি।
বিক্রি শেষ?
হ্যাঁ, বিক্রি শেষ।
শেষ। কত করে দিচ্ছেন?
70 72 73।
70, 72, 73। শুনলাম নাকি নতুন আলুর বস্তায় নাকি 10 থেকে 15 কেজি ঘাটতি হয়, কারণ বালু থাকার কারণে, বালু থাকার কারণে।
না না না, প্রশ্নই ওঠে না।
তার মানে কি বালু চারা নিচ্ছেন আপনি?
অবশ্যই ভালো।
বালু চারা না, এই জন্য ওই জন্য যা আছে তা পাইছেন না।
হ্যাঁ,
ওকে, আপনার ঘরে কি কি আছে এখন বর্তমানে?
এখন আমার ঘরে আছে লাল আলু আছে এবং সাদা সাদা আলু বিক্রি শেষ দিয়ে ফেলাইছি।
আর
মানে ইন্ডিয়ান নেট আছে, ইন্ডিয়ান সালা আছে, ঠিক আছে।
আচ্ছা, ইন্ডিয়ান চালা, ইন্ডিয়ান নেট সবই আছে। শুরুতে আমরা একটু যদি দেখতাম ভাইয়া, এটা কোন জায়গার পেঁয়াজ?
হ্যাঁ, ইন্ডিয়ান এটা, হ্যাঁ, নাসিক পেঁয়াজ।
এটা নাসিক। নাসিক কত করে দিচ্ছেন আজকের বাজারে এটা?
নাসিক হলো মানে 82, 82 85 এরকম।
82 টাকা। বস্তা যেমন পরিষ্কার, নিচে পেঁয়াজ কি পরিষ্কার?
হ্যাঁ অবশ্যই অবশ্যই।
অবশ্যই পরিষ্কার। দেখেন কিন্তু বস্তা কিন্তু একেবারে টকটকা পরিষ্কার, শিওর না?
হ্যাঁ, একেবারে একেবারে শিওর।
কত করে দিচ্ছেন?
82 85।
82, 85 টাকা। তো পিছনে যে আলুটা দেখতেছি দর্শকের জন্য যদি বলতেন, এটা কোন জায়গার আলু?
এটাও ইন্ডিয়ান।
ইন্ডিয়ান। কত করে দিচ্ছেন ইন্ডিয়ান?
ওটা বেশি 65 66।
65, 66 টাকা ইন্ডিয়ান আলু।
হ্যাঁ, তারপরে
তাহলে এগুলো কি সব বস্তা আলু পেঁয়াজ সব ভরপুর না?
আলু আছে, পেঁয়াজ আছে।
সব ভরপুর, সব ভরপুর। খুব সুন্দর। এক কথা আসলে পাবেন মায়ের দোয়া এন্টারপ্রাইজ।
হ্যাঁ
এটা কোন জায়গা? নাসিক।
হ্যাঁ, নাসিক আলুটা ইন্ডিয়ান।
আর এটা কোন জায়গা ভাই আলু? ইন্ডিয়ান। কত করে দিচ্ছেন এটা?
ওটা 65 66।
65। এটা কোন জায়গার ভাইয়া?
ওটাও ইন্ডিয়ান।
ইন্ডিয়ান। ওকে, খুব সুন্দর। এইগুলো বলো যদি বলতে, এটা কোন জায়গার?
এটাও ইন্ডিয়ান।
কত করে এটা?
এটা 68 টাকা।
68 টাকা। খুব সুন্দর। আপনার ঘরে তো এক কথা ইন্ডিয়া ভরপুর, দেশি নাই, শেষ হয়ে গেছে, দেশি আলু শেষ হয়ে গেছে, দেশি পেঁয়াজও নাই, সব শেষ।
দেশি আলু শেষ হয়ে গেছে আমার। হ্যাঁ, সকালবেলা দেশি পেঁয়াজও নাই।
এক কথা দেশির কোনো চাহিদা নাই বর্তমান প্রেক্ষাপটে, শুধু ইন্ডিয়া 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 ইন্ডিয়া।
হ্যাঁ, দেশি চলে না,
দেশে চলে না, মানুষ খাচ্ছে কি ইন্ডিয়া?
খুব কম।
খুব কম মানুষ খাচ্ছে এক কথা কি ইন্ডিয়ান প্রোডাক্ট।
ইন্ডিয়া মানে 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 ইন্ডিয়ার ভক্ত বেশি,
ওকে, ইন্ডিয়ার ভক্ত বেশি কাস্টমার না? আচ্ছা, আচ্ছা, তো খুব সুন্দর। মানে দর্শকের সস্তা মাল খুঁজতে গেলে কি পাওয়া যায়?
খালি সস্তা সস্তা খুঁজবো।
ইন্ডিয়ান জিনিস পাওয়া যায়। আর দেশি মাল কিনতে গেলে অনেক দামি চিন্তা করতে হয়, যে অনেক টাকার ব্যাপার স্যাপার আছে, তাই তো?
হ্যাঁ, ইন্ডিয়ান। হ্যাঁ হ্যাঁ, অবশ্যই।
ওকে, তো দর্শক আশা করি বুঝতে পারছেন, মায়ের দোয়া এন্টারপ্রাইজ আসলে পাবেন এক কথা ইন্ডিয়ান পর্যাপ্ত পরিমাণ আলু, পেঁয়াজ, রসুন, আদা এক কথা ভরপুর, অনেক কমে। কিন্তু কাস্টমার যেমন চাহিদা তেমন আপনারা অবশ্যই আসলে পাবেন অনেক কমে মায়ের দোয়া এন্টারপ্রাইজ। ভাইয়া ফোন নাম্বারটা যদি বলতেন।
01926105384।
তো thank you ভাইয়া, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।